আমার আজকের রেসিপি চিল্লি চিকেন। তার জন্যে আমি এখানে 500 গ্রাম চিকেন ভালো করে ধুয়ে নিলাম। আর ভালো করে ধুয়ে একটা পাত্রে নিয়ে নিলাম। আর কিছু মশলা আমার এখানে লাগবে। মশলার মধ্যে নিয়ে নিয়েছিলাম আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, আর দিয়েছি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার আর একটা ডিম ভালো ফাটিয়ে দিয়ে ভালো করে মাখিয়ে আমি আধ ঘন্টা মতো রেখে দেবো এটাকে রেস্টে। এবার এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি তেল। তেল গরম হলে আমি একটা একটা করে ভেজে নেব। আমি এখানে দুবারে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে ভাজা তুলে নেব। ভাজাগুলো অল্প আঁচে ভাজতে হবে, না হলে ভেতরে কাঁচা থেকে যাবে আর উপরে পুড়ে যাবে। এবার ওই তেলেই দিয়ে দিলাম গোটা গরম মশলা আর দিয়ে দিলাম রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। ওগুলো একটু ভেজে নিয়ে দিয়ে দেবো কিউব করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে দিয়ে দিলাম tomato sauce, dark soya sauce আর দিয়ে দিয়েছি ভিনিগার। সেগুলো দিয়েও ভালো করে নাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম ভাজা মাংসগুলো। মাংসগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেলে দিয়ে দিলাম ওপর দিয়ে 1 চামচ মতো কর্নফ্লাওয়ার গোলা। আর এখানে যেহেতু আমি ঝোল রাখবো তাই একটুখানি জল দিয়েছি। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে আমার তৈরি হয়ে গেল আজকে আমার চিল্লি চিকেন। এটা গরম গরম রুটি, লুচি, ভাত সব কিছুর সাথে ভালো লাগে।